Good morning, শুভ সকাল। Hello everyone, I am Kartik Dangor, you are watching Try to Success. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেকে স্বাগত Try to Success. আমাদের এই চ্যানেলে প্রতিদিন ঠিক সকাল ছটার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলো ফলো করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ফ্রি পিডিএফ এবং ফ্রি নোটস পেতে অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো Try to Success এবং যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তাহলে চলো দেখে ফেলি আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলি। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন, বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালিত হয়? Option A fifth May, option B seventh May, option C eleventh May, option D thirteen May. কী হবে সঠিক অ্যান্সার? বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালিত হয়? সঠিক অ্যান্সার হবে অপশন বি সেভেন্থ মে বিশ্ব অ্যাথলেটিক্স দিবস পালিত হয়। প্রতি বছর সেভেন্থ মে পালিত হয়। এবং দু হাজার চব্বিশের কী থিম ছিল না বিশ্ব অ্যাথলেটিক্স দিবস দু হাজার চব্বিশের থিম ছিল শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক সমাজের প্রচারের জন্য খেলাধুলা। এটি উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন I A F সভাপতি প্রিমো নেভিওলো অ্যাথলেটিক্স প্রচার অ্যাথলেটিক্সের প্রচার এবং যুবদের মধ্যে অংশগ্রহণকে উৎসাহিত করার জন্য প্রতিষ্ঠিত করেছিলেন। তাৎপর্য কী ছিল না খেলাধুলায় উৎসর্গ এবং অনুপ্রেরণা, অন্তর্ভুক্তি, বৈচিত্র্য এবং শারীরিক কার্যকলাপের প্রচারের লক্ষ্য ছিল এটা। ভারতের যোগা সিস্টেম গ্রহণ করলো কোন দেশ? Option A Indonesia, option B Bangladesh, option C Pakistan, option D Afghanistan. কি হবে সঠিক অ্যান্সার? ভারতের যোগা সিস্টেম গ্রহণ করলো কোন দেশ? সঠিক অ্যান্সার হবে অপশন সি পাকিস্তান কিন্তু ভারতের যোগা সিস্টেম গ্রহণ করেছে। কোন দেশ বিশ্বে প্রথমবারের মতো একজন এআই কূটনৈতিক নিয়োগ করেছে? Option A Russia, option B Ukraine, option C America, option D Japan. কি হবে সঠিক অ্যান্সার? কোন দেশ বিশ্বে প্রথমবারের মতো একজন এআই কূটনৈতিক নিয়োগ করেছে? সঠিক অ্যান্সার হবে অপশন বি ইউক্রেন।
বিশ্বে প্রথমবারের মতো এআই কূটনৈতিক নিয়োগ করেছেন করেছে ইউক্রেন। ইউক্রেনে প্রতিনিধিত্ব করার জন্য বিশ্বে প্রথম এআই কূটনৈতিক ভিক্টোরিয়া সি এআই কূটনৈতিক নামে পরিচিত। আয়ুষ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? Option A Akshay Bera, option B Subodh Kumar, option C Nishit Rai, option D Nirmal Barman. কি হবে সঠিক অ্যান্সার? আয়ুষ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সঠিক অ্যান্সার হবে অপশন বি সুবোধ কুমার। ইনি কিন্তু আয়ুষ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। কে ছত্রিশতম বা ছত্রিশ বার লা লিগা দু হাজার চব্বিশ শিরোপা জিতেছেন? Option A Barcelona, option B Real Madrid, option C Cadiz, option D Almeria. কি হবে সঠিক অ্যান্সার? অপশন কে ছত্রিশ বার লা লিগা দু হাজার চব্বিশ শিরোপা জিতেছেন? সঠিক অ্যান্সার হবে অপশন বি রিয়াল মাদ্রিদ। কাডিজকে তিন শূন্য গোলে হারিয়ে লা লিগা শিরোপা জিতেছে রিয়াল মাদ্রিদ। দু হাজার তেইশ সালে রেকর্ড ছত্রিশতম বার বার্সেলোনা শিরোপা জিতেছিল এবং দুই নম্বর রয়েছে বার্সেলোনা, যা জিতেছে ট্রফি সাতাশ বার। লা লিগা উনিশশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি স্পেনে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। কোন ব্যাংকের পার্ট টাইম চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হলেন Atanu Chakraborty? Option A A I C I C I Bank, option B Axis Bank, option C S B I Bank, option D H D F C Bank. কি হবে সঠিক অ্যান্সার? কোন ব্যাংকের পার্ট টাইম চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হলেন অতনু চক্রবর্তী? সঠিক অ্যান্সার হবে অপশন ডি এইচডিএফসি ব্যাংকের কিন্তু পার্ট টাইম চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন এই অতনু চক্রবর্তী। কোন ভারতীয় মহাকাশচারী তৃতীয়বার মহাকাশে ভ্রমণ করতে যাচ্ছেন? Option A Sunita William, option B Rakesh Sharma, option C Kalpana Chawla, option D Indranil Roy. কি হবে সঠিক অ্যান্সার? কোন ভারতীয় মহাকাশচারী তৃতীয়বার মহাকাশে ভ্রমণ করতে যাচ্ছেন? সঠিক অ্যান্সার হবে অপশন এ সুনিতা উইলিয়ামস। ইনি কিন্তু তৃতীয়বারের মতো মহাকাশে যাচ্ছেন। ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস নাসার স্টারলাইন।
লাইনার মিশনের অধীনে মহাকাশে উড়তে চলেছেন। এই মিশনের অধীনে দুই নভোচারী সুনিতা উইলিয়ামস এবং বেরি উইজিন বুচ উইলমোর মহাকাশ বোয়িং স্টারলাইন স্টারলাইনার এর উদ্দেশ্যে উৎক্ষেপণ করা হবে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস মহাকাশযানটি সাতই মে দু হাজার চব্বিশ তারিখে ভারতীয় সময় সকাল আটটা চৌত্রিশ মিনিটে নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করবে। তিনি দু হাজার ছয় এবং দু হাজার বারো সালে দুইবার মহাকাশে উড়েছে। United Nations Food Programme U N F P A মিটিংয়ে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন কে? Option A Neeru Yadav, option B Soumitra Da, option C Hima Kumari, option D Somnath Sharma. United Nations Food Programme U N F P এর মিটিংয়ে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন কে? সঠিক অ্যান্সার হবে অপশন এ নীরু যাদব। কোন বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতে চিতাদের চিতাদের পুনঃপ্রত্যাবর্তনের জন্য দ্বিতীয় স্থান হিসাবে বেছে নেওয়া হয়েছে? অপশন এ সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য, অপশন বি বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য, অপশন সি গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্য, অপশন ডি জলদাপাড়া বন্যপ্রাণী অভয়ারণ্য। কি হবে সঠিক অ্যান্সার? কোন বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতে চিতাদের পুনঃপ্রত্যাবর্তনের জন্য বা পুনঃপ্রবর্তনের জন্য দ্বিতীয় স্থান হিসাবে বেছে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হবে অপশন সি গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্য। ভারত সম্ভবত এই মাসের শেষের দিকে কেনিয়ার আধিকারিকদের একটি প্রতিনিধি প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানাতে পারে, যাতে পরবর্তী সময়ের জন্য কেনিয়া থেকে চিতা আহরণের সম্ভাবনা অন্বেষণ করা যায়। চিতা প্রকল্পের পর্যায়ে মধ্যপ্রদেশের গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্যকে গত বছর চিতাদের পুনঃপ্রবর্তনের জন্য দ্বিতীয় স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছিল। প্রকল্প চিতা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে চালু করা হয়েছিল।
UNESCO Guillermo Cano Prize দু হাজার চব্বিশ পেলেন কোন দেশের সাংবাদিকরা? Option A Iran, option B Turkey, option C Israel, option D Palestine. কি হবে সঠিক অ্যান্সার? ইউনেস্কো গুইলারমো ক্যানো প্রাইজ দু হাজার চব্বিশ পেলেন কোন দেশের সাংবাদিকরা? সঠিক অ্যান্সার হবে অপশন ডি প্যালেস্তাইনের সাংবাদিকরা কিন্তু এই প্রাইজটা পেয়েছে, যেটা কি না ইউনেস্কো গুইলারমো ক্যানো প্রাইজ। তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe. Thanks for watching and believe in yourself. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করতে ভুলো না, যাতে সবার আগে সবার প্রথমে ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়।